আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি আপডেট আমাদের হাতে এসেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই আপডেটটি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা জানো, অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম ইতিমধ্যে একবার শেষ হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা আবেদন করতে পারেনি তাদের জন্য আরও একটি সুযোগ দিয়েছে, অর্থাৎ ফর্ম পূরণের সময়সীমা বর্ধিত করা হয়েছে। তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে কবে এটার রুটিন প্রকাশ হবে। তো রুটিন সংক্রান্তই আপডেট আমাদের কাছে এসেছে। আজ 12ই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যে তোমাদের রুটিনটা রেডি করে ফেলেছে, যে কোনো দিন প্রকাশ। কি বললাম? অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন যে কোনো দিন প্রকাশ হতে পারে। সেটা হতে পারে আগামীকাল বৃহস্পতিবার অথবা আগামী সপ্তাহে। তবে তোমরা নিশ্চিত থাকতে পারো আগামী সপ্তাহের মধ্যে অবশ্যই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে। পরীক্ষা শুরু হচ্ছে আগামী এপ্রিল মাস থেকে, অর্থাৎ ঈদের পর থেকেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মোটামুটি ধারণা পেয়ে গেলে তোমাদের হাতে আর কতটুকুই বা সময় আছে। কম সময় পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নেওয়ার জন্য দরকার ভালো একটা সাজেশন, ভালো একটা গোছানো প্রস্তুতি, ঠিক আছে? এজন্য বরাবরের মতো আমাদের সাথে যুক্ত হতে পারো আমাদের এক্সাম ব্যাচে। তো তৃতীয় বর্ষের এক্সাম ব্যাচ আমাদের শুরু হতে যাচ্ছে। তোমরা যারা চাও ভর্তি হতে তারা হতে পারো। তো এক নজরে দেখে নাও যে আমাদের এই এক্সাম ব্যাচে তোমরা কি কি সার্ভিস পাবে, ঠিক আছে? অনার্স তৃতীয় বর্ষের সিলেবাস তুলনামূলক অনেক বড়। আমরা ডেইলি স্টাডি প্ল্যানের মাধ্যমে প্রত্যেকটা সাবজেক্টের আমরা সিলেবাস কমপ্লিট করাবো এই কম সময়ের মধ্যেও। মানে আমরা এত কম সময় কিভাবে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করাবো? আমরা সবকিছু তোমাকে পড়াবো না, আমরা বেছে বেছে যেগুলো তোমার জন্য এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই পড়াবো। সে সাথে তোমরা জানো যে বোর্ড কোশ্চেন থেকে প্রশ্ন রিপিট হবে কি হবে না, এটা নিয়ে কিন্তু একটা ব্যাপক চর্চা চলছে ফেসবুকের বিভিন্ন গ্রুপে, ইউটিউবে অনেকে বিভিন্ন ধরনের তাদের নিজস্ব মতামত তুলে ধরছে। কিন্তু আমরা কিন্তু প্রমাণ সহকারে তোমাদেরকে দেখিয়েছি যে এখন পর্যন্ত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে প্রত্যেকটা পরীক্ষাই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা এই বোর্ড প্রশ্নের সাথে জড়িত রয়েছে, মানে কি বলে প্রশ্ন প্রণয়নের সাথে জড়িত রয়েছে, তারা কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্নগুলো রিপিট করছে। কাজেই যতদিন না পর্যন্ত সিলেবাস পরিবর্তন হচ্ছে ততদিন বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন অবশ্যই রিপিট হবে। কাজেই আমরা সেই সব প্রশ্ন পড়ব যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এটা পড়ে আমরা দ্রুত সিলেবাসটা কমপ্লিট করব। তারপরে কি প্রতিটি বিষয়ের উপর নাম করা শিক্ষকদের যে হ্যান্ডনোটগুলো রয়েছে সেগুলো তোমরা পাবে। 100% কমন উপযোগী শর্ট সাজেশন। পরীক্ষার আগে আগেও কিন্তু আমরা সাজেশনগুলো দিই, ঠিক আছে? তো সাজেশনগুলো দেখো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমাদের চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু রেডি হয়েছে। তো আমরা বাংলা বিভাগের সাজেশনগুলোই একটু দেখি এভাবে প্রত্যেকটা সাবজেক্টে, ঠিক আছে? এই যে দেখো কত সুন্দরভাবে সাজানো গুছানো ভাবে আমাদের একেবারে অধ্যায় ভিত্তিক এই সাজেশনগুলো দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে সাল উল্লেখ করে দেওয়া আছে, যাতে তুমি নিজেও বুঝতে পারো যে এই প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদের এই কোর্সে যুক্ত হয়ে সাজেশনগুলো সংগ্রহ করে নাও। প্রত্যেকটা সাবজেক্টের উপর 16টা করে মানে কমপ্লিট মডেল টেস্ট দিতে পারবে, ঠিক আছে? মোট সাবজেক্টের উপরে তোমার 3টা লাইভ ক্লাস পাবে, ইনস্ট্রাকশনমূলক কমপ্লিট একটা স্টাডি প্ল্যান, প্রাইভেট গ্রুপের মাধ্যমে তোমার কি প্রয়োজন না প্রয়োজন সবসময় আমাদের থেকে সাপোর্ট পাবে, অভিজ্ঞ শিক্ষকদের তো গাইডলাইন থাকছেই। আর তোমাকে পাশ করানোর দায়িত্ব আমাদের। পাশ করানোর দায়িত্ব আমাদের বলতে আমরা যেভাবে বলবো, যে প্রশ্নগুলো দিব সেগুলো যদি তুমি যদি পড়তে পারো, তোমাকে পাশ করানোর দায়িত্ব আমাদের। বাট তুমি কোর্সে যুক্ত হলে তুমি পড়াশোনা করলে না, আমাদের কথা তুমি শুনলে না, আমাদের সাজেশন পড়লে না, তাহলে কি হবে? হবে না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই জন্য বলবো আমাদের কোর্স ফিও একদম আমরা মাত্র 700 টাকা রেখেছি, দ্রুত ভর্তি হয়ে যাও, একবার স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছি, হ্যাঁ, এর থেকে কমে আসলে সম্ভব নয়। তো প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে আমাদের রুটিন মাফিক পরীক্ষাগুলো দেওয়া শুরু করো। আশা করছি খুব অল্প সময়ে তোমরা গুছিয়ে একটা প্রিপারেশন নিতে পারবে। মাত্র 1.5 থেকে 2 মাস, রোজার মাসে এমনিতেই পড়াশোনা কম হয়, বুঝতে পারছো, হ্যাঁ, নিজেকে একটা চাপের মধ্যে নিয়ে আসতে হবে। রুটিন প্রকাশ হওয়া মাত্রই সবার আগে zanobd টিম তোমাদেরকে সেটা একেবারে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী ভাগ করে দেখাবে। ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।